নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, হঠাৎ করে দেখলেন আপনার হাতটা বা পাটা বা শরীরের কোনো একটা অংশ হঠাৎ করে অসাড় হয়ে গেছে, অথবা শরীরের কোনো জায়গায় হঠাৎ করে জ্বালা করা অনুভূতি বা জ্বালা করা ব্যথা অনুভব করতে শুরু করেছেন। এছাড়া আপনি অনুভব করতে লাগলেন যে হঠাৎ করে অনেকটা দুর্বল অনুভব করছেন, অর্থাৎ দুর্বলতা অনুভব করছেন। বিশেষ করে আপনার হঠাৎ করে দেখলেন আপনার যৌন শক্তিটা কমে যাচ্ছে, শরীরের পেশির কোনো জোর পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে যে আপনি নার্ভের সমস্যায় আক্রান্ত হয়েছেন বা হতে চলেছেন। এরকম অবস্থা যদি হঠাৎ করে আপনার মধ্যে দেখা দিয়ে থাকে, তাহলে এরকম সমস্যাকে কিভাবে আটকাবেন বা এর থেকে কিভাবে নিষ্কৃতি পাবেন সেটা নিয়েই ভাবছেন, তাই তো বন্ধুরা? যদি এমনটা ভেবে থাকেন আর এই বিষয় নিয়ে খুব যদি চিন্তিত হয়ে থাকেন, তাহলে আমি বলবো বন্ধুরা, চিন্তিত হওয়ার কিছু নেই। কারণ আজ আপনাদেরকে এমন একটি হোমিওপ্যাথিক নার্ভ টনিকের কথা বলবো, সেটিকে যদি সঠিকভাবে আপনারা ব্যবহার করতে পারেন তাহলে এই সমস্যাকে খুব সহজেই খুব দ্রুত আটকে দিতে পারবেন। তাই বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে। আর আজকের বিষয় যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। বর্তমানে নার্ভের সমস্যার পরিমাণ কিন্তু বাড়ছে, দিন দিন বেড়েই চলেছে। এই নার্ভের সমস্যার জন্য পুষ্টিজনিত সমস্যা যেমন একটা কারণ হয়ে আছে, তেমনি এর বাইরে আরো অনেক কারণ আছে। এর মধ্যেই রয়েছে বয়সজনিত সমস্যা, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে নার্ভের সমস্যা দেখা দিচ্ছে, নার্ভগুলো অসুস্থ হতে শুরু করছে। এছাড়া আছে মানসিক চাপ, কারণ আমরা বেশিরভাগই সব কর্পোরেট সার্ভিস করে থাকি, যার ফলে প্রচণ্ডভাবে মানসিক চাপ, মানসিক চাপের কারণে নার্ভের এই সমস্যা কিন্তু ভীষণভাবে বেড়ে চলেছে। এই নার্ভের সমস্যা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে কিন্তু শরীরে একটা বড় ক্ষতি হওয়ার আশঙ্কা থেকে থাকে বা তৈরি হয়ে থাকে। কারণ আমাদের শরীরের প্রতিটি অংশে ছড়িয়ে আছে নার্ভের নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের মাধ্যমে দেহের প্রতিটি প্রান্ত থেকে সংকেত পৌঁছে যায় আমাদের ব্রেনে।
এই যেমন ব্রেনে এই বিভিন্ন নেট প্রান্ত থেকে, শরীরের বিভিন্ন প্রান্ত থেকে এই নেটওয়ার্কের মাধ্যমে যেরকম সংকেত পৌঁছায়, তেমনি ব্রেন থেকে আবার একটা রিভার্স সংকেত দেহের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকে। তাই নার্ভকে সুস্থ থাকাটা অনিবার্য। নার্ভ সুস্থ থাকলে নার্ভের গোটা নেটওয়ার্কটা সুস্থ থাকবে। তার ফলে কি হবে, আমাদের শরীরের প্রান্ত থেকে অর্থাৎ পেরিফেরি থেকে ব্রেন অর্থাৎ সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের যে কমিউনিকেশন সেটা সঠিকভাবে হতে থাকবে। আর তার ফলে কি হবে, আমাদের শরীরের প্রতিটি অঙ্গ, প্রতিটি অবস্থা ভালোভাবে চলতে থাকবে, তাদের নর্মাল যে কার্যকারিতা সেগুলো ঠিকঠাকভাবে হতে থাকবে। তার ফলে কি হবে, আমরা সুস্থ থাকবো। তাই নার্ভের সুস্থ থাকাটা ভীষণ জরুরি, ভীষণ ভীষণ। কিন্তু আজকাল ভুলভাল ডায়েট, ভুলভাল লাইফস্টাইল, এই দুজনার আতাতে কি হচ্ছে না, নার্ভের উপরে নেতিবাচক প্রভাব পড়ছে। আর এর ফলে কি হচ্ছে, নার্ভের ব্যথা হচ্ছে, শরীরের যে কোনো জায়গায় জ্বালা হচ্ছে, বিশেষ করে পায়ের তলায় জ্বালা ভীষণভাবে অভিযোগ পাওয়া যায়, হাতের তালুতে জ্বালা ভীষণভাবে অভিযোগ পাওয়া যায় পেশেন্টদের কাছ থেকে, আছে জ্বালা করার যন্ত্রণার মতো সমস্যা। এরকম সমস্যায় আক্রান্ত হওয়ার আশঙ্কা কিন্তু বৃদ্ধি পাচ্ছে দিন দিন আমাদের ভুলভাল ডায়েট এবং লাইফস্টাইলের কারণে। সুতরাং সুস্থ থাকতে চাইলে নার্ভের সুস্বাস্থ্যের দিকে নজর ফেরানোটা অত্যন্ত জরুরি। তাই বন্ধুরা, আপনারা যদি আপনাদের শরীরের নার্ভগুলিকে সুস্বাস্থ্য করে তুলতে চান, তাহলে আজকের এই হোমিওপ্যাথিক নার্ভ টনিকটি ব্যবহার করা শুরু করুন। দেখবেন আপনারা খুব অল্প সময়ের মধ্যে এর দ্বারা উপকৃত হবেন। এই নার্ভ টনিকটি কি, কোন নার্ভ টনিক? এটি SBL কোম্পানির 5 ফস A+ nerve tonic. এটা এক্সেলেন্ট কাজ করে শরীরে। এই নার্ভ টনিক যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আশা করি এই নার্ভ টনিকের মাধ্যমেই কয়েকদিনের মধ্যে আপনাদের ড্যামেজ হয়ে যাওয়া নার্ভগুলো খুব তাড়াতাড়ি রিপেয়ার্ড হয়ে যাবে, তারা পুনর্জীবিত হয়ে উঠবে। এই 5 ফস A+ nerve tonic কি করে না, আমাদের নার্ভ টিস্যু তৈরি করতে সাহায্য যেমন করে থাকে, তেমনি টোটাল নার্ভাস সিস্টেম, টোটাল নার্ভের যে নেটওয়ার্ক সেটাকে প্লাস সেই সাথে ব্রেন, বোনস, এদেরকে প্রয়োজনীয় পুষ্টি জুগিয়ে এদেরকে হেলদি করে তুলতে সাহায্য করে, হেলদি রাখতে সাহায্য করে এবং তার পাশাপাশি এদের যে নর্মাল কার্যকারিতা সেটাকে উন্নত করতে সাহায্য করে। করে কি করে, আপনার মানসিক অবস্থাকে উন্নত করে, ফলে আপনার যে স্নায়বিক ক্লান্তি, খিটখিটে স্বভাব এগুলোকে দূর করে এবং তার সঙ্গে অনিদ্রার মতো বিরক্তিকর লক্ষণগুলি থেকে মুক্তি দিয়ে থাকে। তাছাড়া এই টনিকটি কি করে না, ক্ষয়প্রাপ্ত রোগের বিরুদ্ধে মোকাবিলা করতে, ক্লান্তি অনুভূতির বিরুদ্ধে মোকাবিলা করতে, সাধারণ দুর্বলতার বিরুদ্ধে মোকাবিলা করতে, জীবনী শক্তি ও যৌন শক্তির পুনরুদ্ধার করতে এবং তার সাথে রক্তাল্পতাকে দূর করতে সাহায্য করে থাকে, ভীষণভাবে কার্যকরী ভূমিকা নিয়ে থাকে।
তাই যে সমস্ত বন্ধুরা তাদের সামগ্রিক সুস্থতা, প্রাণশক্তি, যৌনশক্তি বৃদ্ধি করতে চান, তাদের জন্য কিন্তু এই নার্ভ টনিকটি বহুমুখী প্রতিকার হিসেবে চিহ্নিত হয়ে থাকে, ভীষণভাবে চিহ্নিত হয়ে থাকে, দারুণ কাজ করে বন্ধুরা। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই নার্ভ টনিকটি কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে তৈরি হয়েছে, অর্থাৎ 5 ফস A+ nerve টনিকটি কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা তৈরি হয়েছে। এটি অ্যাভেনাস্যাট মাদার টিনচার, ওয়েথেনিয়া সোমনিফেরা যেটা অশ্বগন্ধা, সেই ashwagandha mother tincture, calcarea phosphorica 3X, ferrum phosphoricum 3X, তারপর হচ্ছে kali phosphoricum 3X, magnesium phosphoricum 3X, natrum phosphoricum 3X। এই 7টি মেডিসিন দ্বারা এই SBL কোম্পানির 5 ফস A+ nerve টনিকটি তৈরি হয়েছে। এবার আমরা জেনে নিই যে এই ওষুধগুলি কিভাবে কাজ করে থাকে, কি কিভাবে আমাদেরকে সাহায্য করে থাকে। প্রথমে জানি অ্যাভেনাস্যাট মাদার টিনচার সম্পর্কে। এই অ্যাভেনাস্যাট তার শান্ত ও পুনরুজ্জীবিত বৈশিষ্ট্যের জন্য চিহ্নিত হয়ে থাকে। এটি ক্লান্তিকর রোগের পরে দুর্বলতা, মানসিক চাপ, স্নায়বিক উত্তেজনা কমাতে সাহায্য করে এবং সেই সাথে মানসিক শিথিলতা, সুস্থতা বৃদ্ধি করে থাকে। এটি সামগ্রিক শারীরিক ও মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং সেই সাথে সাধারণ প্রাণশক্তি ও শারীরিক শক্তি বজায় রাখতে সাহায্য করে। এছাড়া এটি ব্রেন ও নার্ভাস সিস্টেমকে পুষ্টি জুগিয়ে তাদের স্বাভাবিক কার্যকারিতাকে উন্নত করতে সাহায্য করে থাকে। নেক্সট হচ্ছে কি ওয়েথেনিয়া সমনিফেরা বা অশ্বগন্ধা মাদার টিনচার। এই ওয়েথেনিয়া সমনিফেরা একটি শক্তিশালী অ্যাডাপ্টোজেন যা শরীরকে চাপ ও ক্লান্তি মোকাবিলা করতে সাহায্য করে। সেটা মানসিক চাপ হোক আর ক্লান্তি, শারীরিক চাপ হোক, এগুলোর বিরুদ্ধে কাজ করতে সাহায্য করে। এটি স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে, এটি শারীরিক শক্তির মাত্রা উন্নত করতে সাহায্য করে এবং সেই সাথে মানসিক স্বচ্ছতা বজায় রাখতে সাহায্য করে থাকে। এছাড়া এটি যে কোনো ধরনের ইনফ্লামেশনকে কমাতে এবং সামগ্রিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে আমাদেরকে। নেক্সট হচ্ছে কি ক্যালকেরিয়া ফসফরিকা 3X। এটি হাড়ের অর্থাৎ বোনসের বিকাশ এবং তার রক্ষণাবেক্ষণের জন্য এই টিস্যু সল্ট ক্যালকেরিয়া ফসফরিকা অপরিহার্য। এটি সুস্থ হাড়ের বৃদ্ধি, তারপর হচ্ছে তার মেরামতি। যে সমস্ত ব্যক্তিরা হাড় সম্পর্কিত সমস্যায় ভুগে থাকেন, বিশেষ করে বাচ্চারা, প্রাপ্তবয়স্করা, তাদের জন্য কিন্তু এটি ভীষণভাবে উপকারী হয়ে থাকে। এটি পুষ্টির সঠিক শোষণ এবং তার ব্যবহারকে সঠিকভাবে করতে সাহায্য করে। এছাড়া এটি তীব্র রোগ ও তার দীর্ঘস্থায়ী ক্ষয়জনিত রোগের পরে যে রক্তাল্পতা, তাকে পুনর্জীবিত করতে, তাকে পুনরুদ্ধার করতে সাহায্য করে থাকে। কারণ এটি শুধু বোনসের ওপর কাজ করে না, বোনসের মধ্যে অবস্থিত বোন ম্যারো তার উপরেও কাজ করে। করে কি করে, সেখানে সঠিকভাবে আরবিসি ফরমেশন করতে সাহায্য করে, যেটা শরীরের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যার ফলে রক্তাল্পতার মতো সমস্যাকে দূর করতে সাহায্য করে।
নেক্সট হচ্ছে কি ফেরাম ফসফরিকাম 3X। এটি রক্তে অক্সিজেনের পরিবহন, অর্থাৎ অক্সিজেন সঠিক মাত্রায় যাতে শরীরের মধ্যে বিভিন্ন প্রান্তে বিভিন্ন টিস্যু সেলের মধ্যে পৌঁছতে পারে, সেই ভূমিকাটাকে সঠিকভাবে করতে, অর্থাৎ সেই কার্যটাকে সঠিকভাবে করতে কিন্তু এই টিস্যু সল্ট ফেরাম ফসফরিকাম দারুণভাবে সাহায্য করে থাকে। এটি সামগ্রিক শক্তির স্তর বজায় রাখতে সাহায্য করে এবং সেই সাথে হিমোগ্লোবিনের মাত্রাকে বাড়াতে সাহায্য করে এবং তার সাথে ক্লান্তিকে দূর করতে সাহায্য করে। অর্থাৎ হিমোগ্লোবিন কমে গেলে শরীরে একটা ক্লান্তি আসে, কারণ অক্সিজেনের ঘাটতি দেখা যায়, তার থেকে ক্লান্তি আসে। যেহেতু এটি হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, তার ফলে কি হচ্ছে, ক্লান্তিও দূর হয়ে থাকে। এবং তার সঙ্গে এটি প্রায়শই ইনফ্লামেশনের যে প্রাথমিক পর্যায়, অর্থাৎ অ্যাকিউট ইনফ্লামেটরি কন্ডিশনটাকে প্রতিকার করতে দারুণভাবে সাহায্য করে থাকে এবং সেই সঙ্গে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করে। নেক্সট হচ্ছে কি ক্যালিফসফরিকাম 3X। এই টিস্যু সল্ট ক্যালিফসফরিকাম 3X কি করে না মানসিক ও মানসিক অনুভূতির সুস্থতা বজায় রাখতে সাহায্য করে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। এটি মানসিক চাপ ও উদ্বেগ কমাতে এবং তার সঙ্গে জ্ঞানীয় অর্থাৎ ব্রেন, তার যে কাজ, কিছু মনে রাখা, তার বিকাশ ঘটানো, এই যে জ্ঞানীয় কার্যকারিতা তাকে উন্নত করতে সাহায্য করে এবং তার সঙ্গে নার্ভের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে থাকে। ফলে কি হয়, এটি সাধারণ দুর্বলতা, ক্লান্তি দূর করে থাকে এবং তার সঙ্গে সঠিক নিদ্রা আনতে সাহায্য করে, অর্থাৎ এটি নিদ্রাহীনতার মতো সমস্যাকে কাটিয়ে তুলতে সাহায্য করে। নেক্সট হচ্ছে কি ম্যাগনেসিয়াম ফসফরিকাম 3X। এই টিস্যু সল্ট ম্যাগনেসিয়াম ফসফরিকাম পেশির কার্যকারিতা এবং শিথিলীকরণের জন্য অপরিহার্য। এটি পেশির খিঁচুনি, কনভালশন, শারীরিক কনভালশন, শরীরের সাধারণ ব্যথা, এই সমস্ত সমস্যা থেকে উপশম দিতে সাহায্য করে এবং তার সঙ্গে এটি নার্ভের সঠিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। করে কি করে, উত্তেজনা অর্থাৎ নার্ভের উত্তেজনাকে কম করে এবং তার সঙ্গে কি করে না মানসিক চাপকে দূর করতে সাহায্য করে থাকে। নেক্সট হচ্ছে কি ন্যাট্রাম ফসফরিকাম 3X। এই টিস্যু সল্ট গ্যাস্ট্রিক অ্যাসিডের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, সুস্থ হজমের প্রক্রিয়াকে সঠিকভাবে করতে বিশেষ ভূমিকা নেয়। এর ফলে কি হচ্ছে, এটি অ্যাসিডিটি, বদহজম, তারপরে হচ্ছে বুক জ্বালার মতো সমস্যাকে নির্মূল করতে সাহায্য করে এবং তার সঙ্গে সামগ্রিক বিপাকীয় যে কার্যকারিতা সেটাকে উন্নত করতে সাহায্য করে। এছাড়া এটি শরীরের ফ্লুইডের ভারসাম্যকে বজায় রাখতে সাহায্য করে এবং সেই সঙ্গে এটি মাথা ঘোরা, রক্তাল্পতা যেমন দূর করে, তেমনি এটি শরীরের কাঁপুনি, একটা ট্রেমলিং সেন্সেশন সহ যে নার্ভাসনেস তাকে সারিয়ে তুলতে ভীষণভাবে সাহায্য করে থাকে। তো বন্ধুরা, এই যে 7টি মেডিসিনের কথা বললাম, এরা কিভাবে আপনাকে আপনার নার্ভকে রিপেয়ার করতে, তাকে পুনর্জীবিত করতে সাহায্য করে এবং তার সাথে আপনাকে রোগ প্রতিরোধ থেকে দূরে রাখতে সাহায্য করে, সেটা আশা করি ভালোভাবে বুঝতে পারলেন। তো এবার আমরা জেনে নেব যে এই ওষুধকে অর্থাৎ এই নার্ভ টনিককে কিভাবে ব্যবহার করতে হবে। এটি প্রাপ্তবয়স্করা ব্যবহার করবে 10 ml অর্থাৎ 2 চামচ করে দিনে 3বার করে কম করে 2 মাস। আর বাচ্চারা ব্যবহার করবে, তাদের জন্য ব্যবহার করতে হবে 5 ml অর্থাৎ 1 চামচ করে দিনে 3বার করে 2 মাস। দেখবেন আপনারা কয়েকদিন ব্যবহার করার পরে এর কাজ বুঝতে পারছেন, এর এই যে আপনার শারীরিকভাবে উন্নতি করছে সেটা ভালোভাবে বুঝতে পারবেন। তবে মোটামুটি 2 মাস যদি এটা ব্যবহার করতে পারেন তাহলে সার্বিকভাবে দারুণভাবে এর দ্বারা আপনারা পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন, আপনাদের নার্ভ পুনর্জীবিত হয়ে উঠবে। তারপর ব্যবহার করার প্রয়োজন নেই, প্রয়োজন হলে আরও কিছুদিন পরে আবার ব্যবহার করতে পারেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা যে আপনারা একটিমাত্র হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা কিভাবে আপনাদের নার্ভের সমস্যাকে প্রতিরোধ করবেন। যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন যাতে করে অন্যরাও উপকৃত হতে পারে। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের নার্ভকে সুস্থ রাখুন, নার্ভগুলোকে, নার্ভাস সিস্টেমকে পুনর্জীবিত করে তুলুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।